শাকিল ভাই, হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
আজকে ফুচকা বাজার মেশিন নিয়ে আসলাম।
এই ফুচকা এটা দিয়ে বাসছেন ভাই?
হ্যাঁ জি,
এটা তেল ছাড়া,
বাংলাদেশে আজব মেশিন আছে তেল ছাড়া, এরকম মসমসা করকরা।
আবার শব্দ করে। ওরে কত সুন্দর।
ভাই বাজার থেকে কিনলে এরকম করকরা মসমসা কোনো ফুচকা খাইতে পারেন না।
আচ্ছা রাইট,
আজকে মাত্র 2 মিনিটে ফুচকা তৈরি করা মেশিন নিয়ে আসছি, 2 মিনিটে।
2 মিনিটে ফুচকা হবে, তাও গ্যাস ছাড়া, তেল ছাড়া।
বাজার থেকে যেরকম ইনস্ট্যান্ট রেডিমেড ফুচকাগুলো, শুকনা ফুচকাগুলো কিনবেন, দিয়ে এরকম যা শুধু দিয়ে দিবেন, দিয়ে দিবেন আর সময় দিবেন।
আচ্ছা আচ্ছা, তেল কিন্তু দেইনি আমরা এক ফোঁটাও।
এই দেখেন এটা লাইন লাগাই দিচ্ছি, দেখেন এখানে দেখেন টাইম, এই দেখেন এখানে হলো মেনু, এই যে হলো ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে আমরা কাজ করব, ঠিক আছে।
ওকে,
এখানে টাইম 12 মিনিট আছে না, আমরা এটা 2 মিনিট নিয়ে দিব।
ভাজাভাজির আইটেম ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে করবো।
দেখেন 2 এটা নিয়ে দিই, দুইয়ে দিয়ে, হ্যাঁ দুইয়ে দিয়ে আমরা এটা চালু করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 2 মিনিটে হয়ে যাবে।
দেখেন এই দেখেন লাইট আসছে, ভিতর থেকে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ট্রান্সপারেন্ট গ্লাস আছে, বাইরে থেকে দেখা যাবে।
একটু জাস্ট 2 মিনিট লাগবে না ভাই, 1 মিনিটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
এখন কথা হচ্ছে শাকিল ভাই একটা, যে আমরা মনে করেন যে 2 মিনিট দিছি, মাঝখানে খাবারটাকে দেখবো,
হ্যাঁ দেখতে পারবেন, খুলতে পারবেন, দেখতে পারবেন, দেখি আবার ঢাকনা লাগাই দিলে আবার আগে থেকে শুরু হয়ে যাবে এটা।
খুলে কি আবার আগে থেকে শুরু হবে? আচ্ছা, যেখান থেকে খুলবো সেখান থেকে।
আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, আজকে এখানে 4টা সাইজে রাখছি ন্যাশনাল কোম্পানি, যেটা 5 ইয়ার্স 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
ন্যাশনাল,
আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে তেল ছাড়া, এই সামনে রমজান মাস আসতেছে, আলু চপ পেঁয়াজু যত রকম ভাজি টাজি আছে খালি মেশলাম মেনুট করে মাখাই নিয়ে যার শুধু এগুলার মাঝখানে বসাই দিব এবং সময় দিব 2 থেকে 5 মিনিট হয়ে যাবে। আজ তো একটা মুরগি যদি করেন তাহলে 30 মিনিট সময় লাগবে, আজ তো চাপ যদি করেন 15 থেকে 25 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যত রকম খাবার আছে যেগুলো আমরা তেলে ফ্রাই করে খাই, যেগুলো ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, সব কিন্তু এভরিথিং এগুলোতে করতে পারবো, সব করতে পারবো।
সবকিছু হতে হবে।
এই দেখেন আমি একটু লাইনে দেখাই, সব খাবার গরমও করতে পারবেন, কেক বানাতে এখানে লেখাই আছে দেখেন, এই দেখেন এই যে মেনুটা চাপ দিলাম, এখানে দেখেন এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে।
খাবার কি গরম করা যাবে ভাই? কেক তৈরি করা যাবে? হুম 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 হুম
যার শুধু আমরা এখানে যদি চেঞ্জ করতে চাই, দেখেন কেক হইতেছে, মুরগির গ্রিল, পিৎজা, মাছ ফ্রাই, চিংড়ি মাছ, ঠিক আছে।
মেনুটা সিলেক্ট করবো আর কি। চিংড়ি প্লাস, হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে চিকেন চাপ, মুরগি, এখানে লেগ পিস, এখানে আছে বিফ। তো আপনি যদি টেম্পার বাড়াইতে চান তাহলে যেখানে দিয়া যার শুধু আপনারা এই যে বাড়াইতে চাইলে এটা বাড়াবেন, টেম্পার বাড়বে।
এইভাবে কিন্তু।
আর যদি কমাইতে চান আপনি আবার এখানে আপনার চেঞ্জ করতে পারবেন, এটা মাইনাস করতে পারবেন।
আচ্ছা
টেম্পার যদি কমাইতে চান বাড়াইতে চান এখানে কমানো বাড়ানো টাইম, এটা টাইম 15 মিনিট আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বাড়াইতে চান বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
এই যে দেখেন এদিকে ম্যাজিক শুরু হয়ে গেছে দর্শক, দেখেন কত সুন্দর ফুচকা হয়ে কিন্তু ঘোরাঘুরি শুরু করেছে, ঘূর্ণিঝড় উঠে গেছে ফুচকা। দেখেন কত সুন্দর, 2 মিনিটও, মাত্র 1 মিনিটে কিন্তু ফুচকা হয়ে গেছে।
ভাই আমি বলছি না 2 মিনিটও লাগবে না, 1 মিনিট সময় দেন, 1 মিনিট আর মাত্র হয়েছে। 1 মিনিটে আপনি যদি 2 মিনিট দেন একদম কালার মানে হয়ে গেছে।
খোলেন দেখি কি অবস্থা হয়েছে দেখি।
এই যে খুলে দেখাই, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হলো আপনার ন্যাশনাল কোম্পানির, একদম আমি এটা হয়ে গেছে অলরেডি, আরো করা করতে চাই আমি দেখাই যে অটোমেটিক হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর, আর বাকি 1 মিনিট দিলে কিন্তু লাল হয়ে যাবে একদম। একটু করা।
এটার মধ্যে কিন্তু এখানে দেখেন মেনুতে দেওয়া আছে, এই দেখেন অফ করলাম, চালু করলাম, এন্ড এখানে আপনার ফাংশন গুলো চার্জ করবেন, ফাংশন গুলো নিজে নিজে অ্যাডজাস্ট করে নেবে।
ওকে, আচ্ছা রাইট,
আপনার যত রকম কাজ আছে, যেন একটা কেক বানালে কতটুকু সময় লাগে আপনার আইডিয়া আছে মানুষের, 180 টেম্পার 15 মিনিট সময়, পিজা বানালে কত 15 মিনিট সময়, 170 টেম্পার, এরকম যা সেটা দিয়ে আপনার যা মনে চাই তাই করতে পারেন। ফ্রিজের যে খাবারগুলো আছে একদম বরফ, এই বরফের খাবারগুলো কিন্তু আপনার এখানে দিয়ে যা শুধু দিয়ে টাইম দিয়ে আপনারা এটা কিন্তু আপনারা চালু করে দিবেন, অটোমেটিক নিজে নিজে হয়ে যাবে এটা, ঠিক আছে?
আচ্ছা, এবং চাইলে কিন্তু খাবারটা গরমও করতে পারবেন।
হ্যাঁ, গরমও করতে পারবেন।
ওকে,
তো এটা ন্যাশনাল একটা ব্র্যান্ডের, এখানে একটা রাখছি আমরা সবচেয়ে বড় সাইজের বাংলাদেশে, এটা হলো এই ফার্স্ট আসছে 1800 ওয়াট ন্যাশনাল জাপানিজ কোম্পানি, 12 লিটার।
12 লিটার।
বাংলাদেশে এত আগে কখনো এত ইয়ার এত বড় পাই নাই আমরা।
এখন আরেকটা কথা ভাই, 10 লিটার, 6.5 লিটার,
তারপরে আসছে এটা হলো 10 লিটার, তারপরে আছে 6.5 লিটার, তারপরে আছে এটা আগের মডেলটা, এটা আপডেট করছে, এটা 6 লিটার।
6 লিটার।
তো আজকে ভাই প্রতিদিন যদি 1 ঘন্টা করে ব্যবহার করে এক মাসের খরচ 150 টাকা, পুরো একটা মাসের খরচ 150 টাকা।
এখন কথা হচ্ছে যে এটা বিল কিরকম আসতে পারে ভাইয়া? আচ্ছা,
আর এই যে ভিতরে যে কয়েলটা আছে ভাই, এ দেখেন, এই যে ভিতরে যে কয়েলটা দেখা যাচ্ছে না, এই কয়েলটা 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, 5 বছর।
হুম হুম এই যে কয়েলটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
ভিতরটা সিলভার, যদি কয়েল কাটা যায় একদম নতুন দিয়ে দেবো, কয়েলের রিপ্লেস গ্যারান্টি হয়।
ওকে
যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে নেওয়ার সুবিধা আছে, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, no advance, no booking, no delivery charge.
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা?
এই যে 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইউতে যোগাযোগ করবেন, দামটা আমি বলে দিচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন বারটা শুনে প্রয়োজন মনে করেন অর্ডার দিতে পারেন বা দোকানে আসতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, যেটা কাজ করতেছে।
এটা যেটা কাজ করতেছে এটা দিয়ে শুরু করি। দেখেন এটা হয়ে গেছে ভাই, কালারও হয়ে গেছে
হুম হুম, এই যে দেখেন কত সুন্দর পারফেক্ট ফুচকা হয়ে গেছে, তেল ছাড়া, গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া কিন্তু আপনার করে দেখালাম।
ভাই। এই ফুচকাটা আপনারা যদি তেলে ভাজতেন কতটুকু তেল এসে দিতে পারেন, কত সময় লাগতো, মাত্র 1 মিনিটে কিন্তু করে দেখাইলাম এটা, ঠিক আছে?
রাইট, একদিকে তেল খরচ, আরেকদিকে গ্যাসের খরচ।
এটা হলো বাংলাদেশ সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট বর্তমান যুগে, বাইরে থেকে দেখা যায় ন্যাশনাল ব্র্যান্ডের।
হুম,
তো এটা আমাদের অফার চলতেছে আগামী 3 মাসের জন্য।
6 লিটার। হুম,
অবশ্য আমরা এটা বলতে পারি যে 3 মাস মনে বিক্রি করতে পারবো না, কারণ প্রোডাক্ট শেষ হয়ে যাবে।
আগেই শেষ হয়ে যাবে, খুব প্রচুর চাহিদা, অনেকেই নিতেছে।
আমরা সামনে রমজান মাস আসছে, সেই জন্য বলতে যদি প্রোডাক্ট থাকে তাহলে দিতে পারবো, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন, কারণ এগুলো অনেক চাহিদা।
রাইট,
কারণ তেল ছাড়া খাবার এখন সব ফ্যামিলি চায়, এটা মুরগি গ্রিল করবেন, ফ্রেশ খাবার খাবেন, সবারই প্রয়োজন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা এটাতে শুরু করি দামটা।
দামটা
এইটা হলো বাইরে থেকে দেখা যাবে, এটা দাম থাকে মাত্র আমাদের কাছে অনলি মাত্র 6500 টাকা।
6500 টাকা, 6.5 litre,
6.5 লিটার 1400 ওয়াট national ব্র্যান্ডের Osaka Japanese technology, চায়নার তৈরি।
Osaka Japan technology. Okay,
এটা হলো এই সেম টু সেম, এটাও বাইরে থেকে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, 12 Litre capacity.
12 litre capacity, national ব্র্যান্ডের 1800 ওয়াট। এটা হলো সবচেয়ে বিগ সাইজের 12 লিটার, দাম থাকতেছে মাত্র 9800। 9800 যেটা এলাম বাস্কেটটা দেখাই, কত বড় জালিটা দেখছেন, এটা হলো সবচেয়ে বড় 12 লিটার।
9800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত বড়।
তারপরে দেখেন এটা হলো 10 লিটার, এটা ডাবল ছাকনি।
10 লিটার। আচ্ছা, ডাবল সেট।
বড়টা হলো এই ছাকনিটা হলো আমাদের সাইজটা হলো 10 লিটার, এটা হলো 8 লিটার।
ও, ওয়াশের সুবিধা আছে।
এটা মানে কি একবারে সব উইটা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর ওগুলোতে যেমন আলাদা একটা জালি বসানো আছে, পরিমাণটা বেশি ধরে।
রাইট রাইট
অনেক আছে এরকম টিপা টিপি সিস্টেম পছন্দ করে, অনেক আছে ওটা ডাইরেক্টটা চাই যে ঝামেলা যাইতে চাই না, সহজে যার যেটা ভালো লাগে।
রাইট, ওকে। তো এটার প্রাইস কত? 10 লিটার?
এটা আবার একবার সব সাইকে আইসা পড়ে। তো এটা আমাদের কাছে 7800 টাকা।
7800 টাকা।
10 লিটার, যেটা আপনাদের এই মডেলটা, যেটা স্টিলের বডি, স্টিল বডি 10 লিটার।
স্টিল বডি।
এই যে বক্সটা দেখেন আমাদের কাছে 10 লিটার 1700 ওয়াট 10 লিটার, মডেল নাম্বার হলো 760, ঠিক আছে?
এই যে বক্সটা হবে এটা 760। ওকে
এই মডেলটা মাত্র 7800।
ওকে, ডিম, যেটা
বা এই যে এটা বাংলাদেশে যে ভাইরাল দেখেন, এটাও কিন্তু ডিজিটাল।
ডিম এয়ার ফ্রায়ার।
আমি একটু দেখাই আপনাদেরকে, যার শুধু একটু লাইন দিয়ে দেখাই, এটাও কিন্তু অনেকে বুঝতে পারে এটা লাইনটা কিভাবে আসবে। যার শুধু দেখেন, এটা দেখেন আমি সুইচ দিয়ে দিলাম, দেখেন এই যে দেখেন, এটা টাচ করলাম এখন চিকেন করলে ফ্রেঞ্চ ফ্রাই করলে যেটা মিট মাংস মুরগি করবো 35 মিনিট, টাইম নিজে নিজে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজিটাল ডিসপ্লে, এলইডি ডিসপ্লে, ওকে। হুম
যদি আমি টাইমটা যদি আর কমাইতে চাই বাড়াইতে চাই তাহলে আমরা এখানে দিলাম, এই জায়গায় এখানে টাচ করবো, টাচ করলে বাড়বে।
হুম
যদি কমাইতে চাই তাহলে আমরা এখানে আপনার টাচ করবো, টেম্পার, এটা টেম্পারটা যদি কমাইতে চাই তো কমাইতে পারবো, বাড়াইতে পারবো, দুইটা কিন্তু সিস্টেম আছে এটা।
বাড়বে বাড়বে। হুম
হ্যাঁ, আপনার যে কোনো কাজই করেন, যেমন আমি একটা সর্বনিম্ন টাইম যেটা, এটা অফ করলাম, এটা দেখেন এটা কিন্তু ভিতরটা রাউন্ড এবং ছাঁকনি আছে, এবং এটা কয়েলটা একদম দেখেন, এই যে কয়েলটা দেখছেন কত বড়, এটারও রিপ্লেস গ্যারান্টি 5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম রাউন্ড হবে, ওকে। হ্যাঁ, অনেক বড় কয়েল, ওকে।
বাংলাদেশে এর আগে আমরা কোনো সময় গ্যারান্টি সহ মাল দিতে পারি নাই, ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি ঠিকঠাক করে দিতাম, টাকা লাগতো 2-4 500 1000 টাকা দিতে হইতো।
আচ্ছা আচ্ছা
একমাত্র এই ন্যাশনালি পাবেন কয়েলের গ্যারান্টি। কয়েল বিধিতে অন্য কিছু হলে 200-300 টাকা দিতে হবে আপনাকে, আগেই বলে দিই, ক্লিয়ার কাট কথাটা বুঝে নেবেন।
আচ্ছা,
তো এই মডেলটা হলো আমাদের বক্স হবে যেটা, এটা আমাদের অফারের দাম দিতেছি মাত্র হলো অনলি মাত্র ভাই আজকে যে দামটা বলবো রহিম ভাই, আজকে আপনি নিজেও বলবেন যে আমাকে একটা দিয়ে দিন।
কত এই মডেলটা?
আর সামনে রমজান মাস আছে, আলু চপ, পেঁয়াজু, সিঙ্গারা, এভরিথিং যত রকম সব বললাম না, খালি মশলা মাখায় এটার মধ্যে বসাই দিবেন, যত রকম সব করতে পারবেন তেল ছাড়া, সব মেনুতে লেখা আছে এবং সহজ, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাজা যাবে? আচ্ছা আচ্ছা, মানে ডুবো তেলের যত আইটেম আছে আপনারা কিন্তু এটাতে করতে পারবেন তেল ছাড়া। হুম
এটা 2400 ওয়াট, 6 লিটার ক্যাপাসিটি, ন্যাশনাল ব্র্যান্ডের রাউন্ড শেপের, অফারের দাম মাত্র 5000, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
বাংলাদেশে এই রিপ্লেস গ্যারান্টি সহ একমাত্র ন্যাশনাল দিতেছে, যেটা গ্যারান্টি দিতেছে, ওয়ারেন্টি দিতেছে এবং কোনো অ্যাডভান্স নিতেছে না, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, অ্যাডভান্সও দিতে হবে না, গাড়ি ভাড়া দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
যার শুধু যারা অনলাইনে অর্ডার করতে চান ঢাকা বা ঢাকার বাইরে, দয়া করে বলবো অর্ডারটা শিওর হয়ে করবেন।
ওকে শাকিল ভাই। হুম ওকে।
আপনাদের বিশ্বাস করে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, বুকিং নিচ্ছি না। এই চারটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে দেন।
হুম
শাকিল কুকারিজ, এই শাকিল কুকারিজ হলো Dhaka New Market City Complex Biswas বিলাসের নিচতলা 54 নম্বর দোকান, 133 শাকিল কুকারিজ। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে অর্ডার দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাই।
আবারও দামটা বলে দিচ্ছি, যারা 12 লিটার নিবেন মাত্র 9800 মাত্র।
আচ্ছা।
যারা নিবেন এই 10 লিটার এই মডেলটা মাত্র হলো 7800।
হুম ওকে, 6.5 লিটার
যারা এই মডেলটা নিবেন 6.5 লিটার আর মধ্যে মাত্র 6500। যারা এই 6 লিটারটা নেবেন মাত্র হলো 5000।
6500। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে।
অনলাইনে নিলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে অর্ডার করেন।